নানা নাটকীয়তার মধ্যেও এখন পর্যন্ত কিন্তু মূল বিষয়টি সামনে আসেনি। হাদির হত্যাকাণ্ডের বিষয় নিয়ে আজকে ব্রিফিং করেছেন ডিএমপি কমিশনার স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখানে দাবি করা হয়েছে ভারতে দুই সহযোগী গ্রেপ্তার করা হয়েছে, হাদি হত্যাকারীরা ভারতে পলায়ন করেছে, যারা তাদেরকে পালাতে সাহায্য করেছে ভারতে দুইজন গ্রেপ্তার হয়েছে। তার কিছুক্ষণ পরপরই একটি ঘোষণা আসে, মেঘালয় বিএসএফ পুলিশ দাবি করে হাদির হত্যাকারীরা ভারতে পালায়নি এবং দুইজন গ্রেপ্তার করা হয়েছে, এটা সম্পূর্ণ ভুয়া খবর, এই ধরনের কোনো তথ্য নাই, কাউকে গ্রেপ্তার করা হয়নি। ইতিমধ্যে আবার ঘি ঢেলে দিয়েছেন ডিএমপি কমিশনার। তিনি দাবি করতেছেন হাদি হত্যায় জড়িতদের নাম উন্মোচন করে দেব। তার মানে এই হত্যাকাণ্ডের সাথে এমন কেউ জড়িত আছে যেটা সরকার চাইলেও নাম ঘোষণা করতে পারতেছে না, একটা চাপের মুখে রয়েছে। কিন্তু আন্দোলনরত যারা আছেন ইনকিলাব মঞ্চ থেকে, যাদেরকে পুরো দেশবাসী তাদেরকে সমর্থন দিচ্ছে, আদৌ কি সরকার সেই নাম ধামাচাপা দিয়ে রাখতে পারবে কিনা, হাদি হত্যাকারীদেরকে রক্ষা করতে পারবে কিনা অন্তর্বর্তীকালীন সরকার? ইতিমধ্যে তথ্য প্রমাণে উঠে এসেছে হাদি হত্যাকাণ্ডের সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে বলে দাবি উঠেছে। ঠিক তাই পুলিশও তাই বলতেছে, হাদির হত্যাকাণ্ডের কয়েকটি মহল এককভাবে জড়িত, রাজনৈতিক সংশ্লিষ্টতা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্থাগুলা ডিজিএফআই কে অনেকে দোষারোপ করতেছে, আবার প্রশাসনের একাংশ হাদি হত্যাকাণ্ডের সাথে জড়িত, উপদেষ্টাদের একাংশ হাদি হত্যাকাণ্ডের সাথে জড়িত। সর্বশেষ যে নাটকীয়তার মাধ্যমে তারা একের পর এক চাপের মুখে সংবাদ সম্মেলন করতেছে, এখানে বোঝা যাচ্ছে তারা স্পষ্ট নাটক করতেছে। সর্বশেষ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, যাকে আমরা তোতলা তোতলা জাহাঙ্গীর বলি, এই অকর্ম কইতাছে 10 দিনের ভিতরে নাকি হাদি হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট দাখিল করা হবে। চিন্তা করেন মানে কিভাবে সময় পিছাচ্ছে, অথচ এই আসামিকে ধরা ওয়ান টুর ব্যাপার, ইচ্ছাকৃতভাবে আসামিকে নিজ দায়িত্বে লুকিয়ে রেখে এই ধরনের নাটক সাজাচ্ছে। দর্শক শ্রোতা, ডিএমপি কমিশনারের কথায় রহস্য উঠে আসতেছে যে হাদি হত্যায় জড়িতদের নাম উন্মোচন করে দেব। এখন হাদির জন্য দেশের সর্বস্তরের মানুষ প্রায় পাগল করা, যারা দেশকে ভালোবাসে তারা কান্নাকাটি করতেছে, তার কবর জিয়ারত করতেছে প্রতিদিন। তাদের একটাই দাবি, এত কিছু বুঝি না, হত্যাকারীদের বিচার হতে হবে। তাই সর্বশেষ তথ্য মতে এমন কেউ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে যেটা বলতে গেলে বিশাল রাষ্ট্রের একটা ঝামেলা হতে পারে, বলতে গেলে নির্বাচনও বাতিল হয়ে যেতে পারে। এখন ইনকিলাব মঞ্চ সেটা বুঝেছে এবং অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন এই হত্যাকাণ্ডের সাথে সরকারের একাংশ জড়িত। আপনি চিন্তা করেন, এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো কথাই বলতেছে না এই হত্যার বিষয় নিয়ে, তিনি একেবারে চুপ, ঘাপটি মেরে বসে আছে, শুধু চেষ্টা করতেছে কোনোরকম একটি নির্বাচন দিয়ে তারা এখান থেকে ভাগতে। ইতিমধ্যে আপনার ইনকিলাব মঞ্চকে আশ্বস্ত করেছে, অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায় হাদি হত্যাকারীদের বিচার হবে। হতে পারে বিষয়টা এমন হতে পারে, শেখ হাসিনা যেমন এমন বাইরের দেশের বাইরে নিরাপদে আছেন, তার ফাঁসির রায় দিয়ে বসে আছে, ঠিক হাদির বেলায় এমন হতে পারে, হত্যাকারীদের ফাঁসির রায় দিয়ে বসে থাকবে, এটা নাটকীয়তা ভাবে, আর হত্যাকারীরা ধরাছোঁয়ার বাইরে থাকবে, তাদেরকে শেল্টার দিয়ে রক্ষা করা হবে।